আসসালামু আলাইকুম। সকাল থেকে আমার কিছু ফার্মি মুরগি বের হওয়া শুরু করছে। তো দেখা যাক এখন কি অবস্থা, সারাদিন শেষে কতটা উঠলো এবং ঝরঝরা হলে সেগুলো বোর্ডিংয়ে দিয়ে দিতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ তাআলার কুদরত, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখা যাক যেগুলো ঝরঝরা হয়েছে সেগুলো ইনশাআল্লাহ এখন বোর্ডিংয়ে দিয়ে দিই। এই যে আমার হচ্ছে বোর্ডিং রেডি করে রাখছি কিছুক্ষণ আগে, অনেকক্ষণ ধরে এই বোর্ডিংটা রেডি করে রেখে দিছি। তো এখানে আমি এখন সবগুলো বাচ্চা ছেড়ে দেবো ইনশাল্লাহ, যেগুলো ঝরঝরা হয়েছে। তো মোটামুটি আমি যেভাবে মেশিন থেকে বাচ্চা বের করে দেই আর কি, দেখা যায় সকাল থেকে যদি ওটা শুরু করে রাতে দিয়ে দেই দশ ঘন্টা আট ঘন্টা, তাতে যাই হোক যদি মোটামুটি ঝরঝরা হয়ে যায় তাইলে আর ইনশাল্লাহ আর কোনো সমস্যা হয় না। এভাবেই আমি বাচ্চা তোলাই এবং বোর্ডিংয়ে দেই। তো এ পর্যন্ত ইনশাল্লাহ খুব একটা সমস্যা টমস্যা হয় নাই। তো যাই হোক দর্শক বা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা, যদি কারো ফার্মি মুরগির বাচ্চা লাগে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, আর আমার খামারের নাম দিয়েছি হচ্ছে আর কে এগ্রো অ্যান্ড হ্যাচারি, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন বাচ্চাগুলো বোর্ডিংয়ে দিই, আর আপনারা ইতিমধ্যেই প্ল্যান প্রোগ্রাম করে হেলান। যদি বাচ্চা লাগে তাহলে খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা খুবই অল্প পরিসরে বাচ্চা ফুটাইয়ে থাকি ইনশাল্লাহ, একদম কোয়ালিটিফুল সুন্দর বাচ্চা। আমরা ওই রকম হাজার হাজার বাচ্চা তুলি না, ঠিক আছে, পঞ্চাশ ষাট একশো এইভাবে বাচ্চা আমরা ফুটিয়ে থাকি। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ কোয়ালিটি তো সেক্ষেত্রে ইনশাল্লাহ কোয়ালিটিতে গ্যারান্টি দিতে পারি যে ভালো বাচ্চা পাবেন, ঠিক আছে। তো যাই হোক দর্শক, ভিডিওটি আর লম্বা না করি, এদেরকে এখন সুন্দর করে বোর্ডিংয়ে দিয়ে ওদেরকে খাবার পানি দিই ইনশাল্লাহ। তো যাই হোক, সকলে দোয়া করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।